সবার আগে মুরগির ঔষধ পরিমাপের গুরুত্ব সম্পর্কে বোঝেন। যদি আপনি কম পরিমাণে ডোজ দিয়ে দেন, সেক্ষেত্রে মুরগির শরীরে কাজ করলেও পরিপূর্ণভাবে মুরগি কখনোই সুস্থ হবে না। এবং যদি আপনি অতিরিক্ত মাত্রায় ডোজ ব্যবহার করেন, সেক্ষেত্রে মুরগির শরীরে বিষক্রিয়া হয়ে মুরগির মৃত্যু পর্যন্ত হতে পারে। কাজে সঠিক মাত্রায় ঔষধ পরিমাপের ডোজের গুরুত্ব বুঝতেই পারছেন। এখন এটা পরিমাপ করার জন্য আপনাদের জন্য আমি একটি মিটার নিয়ে এসেছি, যেটি দিয়ে আপনি এক থেকে ছয়শো গ্রাম পর্যন্ত খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে পরিমাপ করতে পারবেন। এটি চার্জের কোনো ঝামেলা নেই, মাত্র দুইটি ব্যাটারির সাহায্যেই এটি দীর্ঘদিন চালানো যায়। এটা অর্ডার করার জন্য আপনাদের অগ্রিম একটি টাকাও দিতে হবে না। আপনারা হাতে পেয়ে আপনার ডেলিভারি ম্যানকে আপনারা আটশো পঞ্চাশ টাকা প্রদান করবেন। তাহলে মূল্যটি বুঝতেই পারছেন, আপনাদের একদম হাতের নাগালে। এটার মূল্য হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা ক্রয় করতে চান, নিচের অর্ডার নাও বাটনে লিঙ্কে প্রেস করুন, অথবা আপনারা কমেন্ট বক্সে আপনাদের ডিটেল ঠিকানা দিয়ে দিন, আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।